আমার সঙ্গে এই মুহূর্তে লজেন্স মাসি এবং সুনীল ছেত্রীর শেষ ম্যাচ সল্টলেক স্টেডিয়ামে আমরা সবাই মিলে এসেছি সুনীল ছেত্রীকে শেষবারের মতন ইন্ডিয়ান জার্সিতে দেখতে। ক্যাপ্টেনের আর্মব্যান্ড পরে তিনি ঢুকবেন। মাসি, কেমন লাগছে? তুমি সুনীল ছেত্রীকে এতবার খেলতে দেখেছো এই স্টেডিয়ামে।
এতবার না, ওকে অনেক ছোটবেলার থেকে ওকে জানি।
হ্যাঁ,
ও মোহনবাগানে থাকতে পড়াশোনা করতে করতে ও খেলেছে। তারপর যখন আমাদের টিমের জুনিয়র মারা গেল, তারপর থেকে ও স্টার্ট, ফিরে আর দেখতে হয়নি। তো যাই হোক, সুনীলের তুলনা আর কেউ হবে কিনা আমি জানি না, কিন্তু তাও বলবো একজন তো আছে, নামটা কি ভুলে যাচ্ছি।
কে বলো, কে বলো, আমায় বলো কে?
আরে এখন বোম্বাইতে খেলে।
যাই হোক, কিন্তু আমাকে এটা বলো যে তোমার কি বিশ্বাস হচ্ছে যে মানে ক্যাপ্টেনের আর্মব্যান্ড পরে ভারতীয় দলের জার্সি পরে আজকে শেষবারের মতো তুমি সুনীলকে দেখছো খেলার মাঠে?
কেন শেষবার দেখবো? এরপরে ডুরান্ড আছে, আইএসএল আছে। তোমরা শেষ শেষ কেন বলছো, আমার মাথায় ঢুকছে না।
না, আমি সেই জন্যই বললাম, আমি ভারতীয় দলের জার্সিটা পরে শেষবার, সেটার জন্য বলে।
সেটা না, এই শেষ শেষ কথাটা শুনতে ভালো লাগছে না, এটা পাল্টি হোক।
আচ্ছা আচ্ছা, তাহলে
শেষ ভাই, সুনীলের খেলা কোনোদিন শেষ হয় না, হবেও না।
এবং জানেন তো সুনীল তো রাজা, সেই রাজার যে সাম্রাজ্য, রাজার যে সিংহাসন, সেটা তো সবসময় রাজারই থেকে যায় এবং রাজারই থেকে যাবে। মুকুটটা হয়তো উনি পাশে নামিয়ে রেখে একটু বিশ্রাম করবেন। লজেন্স মাসি যা বললো সেটাই আমাদের আজকে থিম হোক। শেষ আবার কি? শেষ বলে কিছু নেই, আবার নতুন করে শুরু।
শেষ বলতে কিছু, হ্যাঁ শেষ শেষ, ওই জন্য আরেকজনকে তো রেখে গেল, ছোট পুচকিটাকে। জানি না আমি বেঁচে থাকবো কিনা, ওর খেলা দেখতে পারবো কিনা।
আরেকজন কি? এই তুমি বললে শেষ শেষ বলবে না, আবার এসব কি কথা বলছো?
না না, ছোট সুনীলের কথা বলছি।
ও আচ্ছা, ছোট সুনীলের খেলা আমরা সবাই দেখবো। SC 11 সবাই মিলে তৈরি। লজেন্স মাসি অনেক ধন্যবাদ, এবং তোমার মতো মানুষরা আছে বলেই আজকে সুনীলরা মুখে চওড়া হাসি নিয়ে সল্টলেক স্টেডিয়ামে ফুটবলটা খেলতে পারে।
একদম, ও যা আজকের খেলা দেখিয়ে যাবে, শেষ খেলা, সেই খেলাতে কার তুলনা হয় না।